আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা বাচ্চাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির সুতি ফেব্রিক অর্থাৎ 100% কটন ফেব্রিকের আরামদায়ক প্রোডাক্ট যারা খুঁজছেন, কারণ বাজার থেকে আপনারা পলিস্টার ফেব্রিক কিংবা অন্য যে কোনো লোকাল ফেব্রিকের প্রোডাক্টগুলো যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনার বাচ্চার স্কিনের সমস্যা হতে পারে, চুলকানি হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো বাচ্চাদের সেই সেফটির দিক চিন্তা করে বা বাচ্চাদের সেই বিষয়গুলো, হেলথের বিষয়গুলো চিন্তা করে আমরা কিন্তু একদম 100% প্রিমিয়াম কটন ফেব্রিকের উপর ভিত্তি করে বেশ কিছু ডিজাইনের এবং কালারের টি শার্ট তৈরি করেছি আপনাদের জন্য। তো আপনারা আমার এখানে সামনে দেখতে পাচ্ছেন পাঁচটা ভিন্ন ভিন্ন আলাদা আলাদা কালার এবং পাঁচটা চমৎকার ডিজাইন রয়েছে টি শার্টের উপরে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা খুবই চমৎকার ডিজাইন। এই ডিজাইনগুলো দেখলে কিন্তু আপনার বাচ্চারা খুবই খুশি হবে এবং আশা করি প্রত্যেকটা বাচ্চা কিন্তু এই ডিজাইনগুলো চয়েস করবে এবং বাচ্চাদের জন্য খুবই চয়েসফুল কিছু ডিজাইন আমরা এখানে রেখেছি। বিশেষ করে এখানে স্পাইডারম্যানের ডিজাইনটা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে কিছু বার্ডসের ডিজাইন রয়েছে, এখানে একটি কার্টুনের ডিজাইন রয়েছে, এখানে একটি কার্টুনের ডিজাইন রয়েছে, একটা কারের ডিজাইন রয়েছে এবং পাঁচটা আলাদা আলাদা চমৎকার কালারের। তো দর্শক, আমি এক এক আপনাদেরকে কালার এবং ফেব্রিক্সের কোয়ালিটি যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা হলো ব্ল্যাক কালারের উপরে এই ডিজাইনটা করা রয়েছে এবং ফেব্রিক্সটা হলো 100% পিওর কটন ফেব্রিক। আমাদের সুইং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু একদম প্রিমিয়াম পাচ্ছেন। আমাদের প্যাকেজিং, সুইং সব কিছু কিন্তু খুবই ভালো হবে। তবে আপনারা একদম শোরুমে যে প্রাইজে কিনেন তার চেয়ে কিন্তু অনেক কম মূল্যে আপনারা আমাদের কাছে পাবেন। এবং এটা হলো অলিভ কালার, দেখতে পাচ্ছেন এটাতে আবার ভিন্ন আরেকটি ডিজাইন রয়েছে, চমৎকার একটি ডিজাইন। এটা হলো রাবার প্রিন্টের মাধ্যমে এই ডিজাইনটা করা হয়েছে, লাইফ টাইম গ্যারান্টি থাকবে, এই ডিজাইনটা কখনো নষ্ট হবে না। এবং আরেকটি চমৎকার কালার দেখতে পাচ্ছেন, স্কাই কালার, খুবই সুন্দর একটি কালার এবং তার উপরে যে ডিজাইনটি এটা কিন্তু আরও চমৎকার একটি ডিজাইন। দর্শক, আরেকটি বিষয় হলো আমাদের কাছে আপনারা সাইজ পেয়ে যাবেন 1.5 বছর থেকে 12 বছর পর্যন্ত আমাদের কাছে মেজারমেন্টের সাইজ রয়েছে, অর্থাৎ 18 মাস থেকে একদম 12 বছরের বাচ্চারাও কিন্তু আমাদের এই টি শার্টগুলো নিতে পারবেন 12 বছরের বাচ্চাদের জন্য। দেখতে পাচ্ছেন একটি চমৎকার একটি ডিজাইন রয়েছে রেড কালারের উপরে। এবং সবশেষ যে ডিজাইনটা এটা হলো স্পাইডারম্যানের একটি ডিজাইন, খুবই চমৎকার একটি ছবি বা পিকচার এখানে রয়েছে এবং ফেব্রিকটাও কিন্তু কটন ফেব্রিক 100%। তো দর্শক, আমাদের এই সেম ডিজাইনেই কিন্তু আবার কিছু আমাদের কাছে ম্যাগি হাতা রয়েছে, এগুলো হচ্ছে টি শার্ট এবং গরমের মধ্যে কিন্তু ম্যাগি হাতাগুলো বাচ্চাদের জন্য আরামদায়ক হয়ে থাকে। যেহেতু এটা কটন ফেব্রিক, ম্যাগি হাতা কিংবা হাফ হাতা দুটাই কিন্তু আপনারা বাচ্চাদের জন্য ইউজ করতে পারেন। চাইলে আপনারা একসাথে 5 পিস 5 পিস 10 পিস নিতে পারেন, আবার চাইলে হয়তো বা শুধু ম্যাগি হাতা বা শুধু হাফ হাতা 5 পিস নিতে পারেন। তো যারা এই দুটো কম্বো একসাথে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, অর্থাৎ যারা ম্যাগি হাতা 5 পিস এবং হাফ হাতা 5 পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি থাকবে। আমাদের এই ভিডিওর নিচে থাকা অর্ডার বাটনে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা এই দুটো প্রোডাক্টের অর্ডার অপশন পাবেন। আপনাদের যার যেটা পছন্দ সেটা আপনারা অর্ডার করলে আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো পৌঁছে যাবে। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন, অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। তো দর্শক, যাদের পছন্দ হয়েছে তারা আশা করছি দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের যে কোনো সময় স্টক আউট হয়ে যাবে, তাই স্টক আউট হওয়ার আগে আশা করছি অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।